ফাইভ-জি রেডিনেস প্রকল্পের সিংহভাগ অর্থ খরচ হয়েছে, আমদানি করা হয়েছে যন্ত্রপাতিও। এ অবস্থায় রাষ্ট্রীয় অর্থের অপচয় রোধ ও সংযুক্ত অন্যান্য প্রকল্প গতিশীল করতে দুদকের সহায়তা প্রয়োজন। বিকেলে সাংবাদিকদের এই তথ্য জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী Faiz Ahmad Taiyeb. বলেছেন, পাশাপাশি চালু রাখতে হবে তদন্ত কার্যক্রম।
Innovation for smarter life.
রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বিটিসিএল এর তিনশো ছাব্বিশ কোটি টাকার ফাইভ-জি রেডিনেস প্রকল্পের জন্য দরপত্র প্রক্রিয়া এবং অর্থছাড় সম্পন্ন করে বিগত আওয়ামী লীগ সরকার। টেন্ডারে অনিয়ম এবং ভবিষ্যৎ চাহিদার চেয়ে পাঁচ গুণ বেশি ক্ষমতা সম্পন্ন নেটওয়ার্ক তৈরি করে বিপুল অর্থ অপচয়ের অভিযোগ আমলে নিয়ে তদন্তে নামে Dudok. এরপরেই থমকে যায় প্রকল্পের গতি। এর প্রেক্ষিতে প্রকল্পের কাজ চালুর জন্য সহায়তা চেয়ে দুদকে চিঠি পাঠান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। জানান, প্রকল্পের সিংহভাগ অর্থ খরচ করা হয়েছে, যন্ত্রপাতিও আমদানি করা হয়েছে। সংযুক্ত অন্যান্য প্রকল্প গতিশীল করতে দুদকের সহায়তা প্রয়োজন।
কিছু চিঠি আদান প্রদান করে আমাদের মতামত ব্যক্ত করেছি এবং মতামত ব্যক্ত করে চিঠির শেষ লাইনে মাননীয় Dudok চেয়ারম্যানের আন্তরিক সহযোগিতা প্রত্যাশা করেছি। এর বাইরে আমরা কোনো নির্দেশ দেইনি। দুদকের পর্যবেক্ষণ ছাড়া কোনো ধরনের কোনো মামলা নেই। তো সুতরাং যেই বিষয়টা করা হচ্ছে, আমরা বলছি যদি এই কাজটা না করা হয় এবং এই এলসিটা না করা হয় তাহলে দুটো ঘটনা ঘটবে, তিনশো প্লাস তিনশো ছয়শো কোটি টাকার গচ্ছা যাবে।
ভবিষ্যৎ চাহিদা হতে পারে ছাব্বিশ টেরাবাইট ব্যান্ডউইথের, অথচ প্রকল্পের জন্য একশো ছাব্বিশ টেরাবাইট ব্যান্ডউইথ সক্ষমতার যন্ত্রপাতি নেওয়া হচ্ছে। এমন অভিযোগ সত্য নয় বলে জানান তিনি। বলেন, বাংলাদেশে ব্যান্ডউইথ ব্যবহার প্রতি বছর চৌত্রিশ শতাংশ হারে বাড়ছে। অন্যদিকে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের প্রাথমিক সুপারিশে ক্যাশ এবং রিডান্ডেন্সির কোনো হিসাব করা হয়নি। পরবর্তীতে বুয়েট ভবিষ্যতের জন্য একশো এগারো টেরাবাইট সক্ষমতার সুপারিশ করে।
বুয়েট একটা স্টাডি করেছে, এই স্টাডি করে দেখিয়েছে দুই হাজার ষোলো সতেরো সালে যে স্টাডিটা করা হয়েছিল তখন থেকে দশ বা বারো বছর পরে এটা লাগবে একশো টেরাবাইটের বেশি। বছর বছর চৌত্রিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ একটা হিসাব যোগ করি তাহলে এই প্রবৃদ্ধি আজ থেকে বারো বছর পরে দাঁড়ায় প্রায় পৌনে দুইশো টেরাবাইট।
রাষ্ট্রীয় অর্থের অপচয় রোধ করে প্রকল্প চালু করা সম্ভব হলে সরকারের ছয়শো কোটি টাকা সাশ্রয় হবে বলে জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী।
এবং একই সাথে বিটিসিএল তার যে ডিডব্লিউডিএম বাজারে, এই বাজারে দুর্বল হয়ে হয়ে এখান থেকে মার্কেট আউট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো সব মিলে আমরা বলতে চাই আইসিটিতে আমরা যে কাজগুলো করছি আপনার।
মাসুদুজ্জামান রবিন, Jamuna news, ঢাকা।